আপনি যেদিন নিজের সীমা নিজেই ঠিক করে নেবেন, সেদিন থেকেই মানুষ আপনাকে হালকাভাবে নেওয়া বন্ধ করবে। এই ভিডিওটি তাদের জন্য যারা ভালো হওয়ার কারণে বারবার অবহেলিত হয়েছে, যারা চুপচাপ সহ্য করতে করতে একসময় নিজের দামটাই ভুলে গেছে। এই ভিডিওতে দেখানো হবে এমন সাতটি বাস্তব অভ্যাস যেগুলো আপনার ভেতরের অবস্থান বদলে দেবে, কথা না বলেও আপনাকে শক্তভাবে উপস্থিত থাকতে শেখাবে এবং মানুষকে বাধ্য করবে আপনাকে গুরুত্ব দিতে। এখানে কোনো ফাঁকা মোটিভেশন নেই, নেই কল্পনার গল্প। প্রতিটি কথাই বাস্তব জীবন থেকে নেওয়া। প্রতিটি অভ্যাস এমনভাবে ব্যাখ্যা করা হবে যাতে আপনি নিজের জীবনের সঙ্গে মিল খুঁজে পান। এই ভিডিও আপনাকে শেখাবে কেন মানুষ আপনাকে হালকাভাবে নেয়, আপনি অজান্তেই কোন কোন আচরণের মাধ্যমে নিজের মূল্য কমিয়ে দেন আর কিভাবে সেগুলো ধীরে ধীরে বদলে ফেললে আপনার চারপাশের মানুষের ব্যবহার বদলে যেতে বাধ্য। এখানে আপনি শিখবেন কখন চুপ থাকা শক্তি, কখন না বলা জরুরি, কিভাবে নিজের সময় ও আবেগের সীমা ঠিক করতে হয় এবং কেন নিজেকে সবসময় সহজলভ্য করে রাখা আপনার সবচেয়ে বড় ভুল। এই ভিডিও দেখার পর আপনি শুধু অনুপ্রাণিত হবেন না, বরং নিজের আচরণ, কথা বলার ভঙ্গি ও সিদ্ধান্ত নেওয়ার পদ্ধতিতে পরিবর্তন আনতে শুরু করবেন। এটি এমন একটি ভিডিও যা ধীরে ধীরে আপনার আত্মসম্মান গড়ে তুলবে, ভেতর থেকে আপনাকে শক্ত করবে এবং মানুষকে আপনার দিকে নতুন চোখে তাকাতে বাধ্য করবে। আপনি যদি সত্যিই চান মানুষ আপনাকে হালকাভাবে নেওয়া বন্ধ করুক, তাহলে এই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি পয়েন্ট একটির সঙ্গে আরেকটি জড়িত। এই ধরনের বাস্তব জীবনে কাজে লাগার মতো কন্টেন্ট পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেষ না করা পর্যন্ত কোথাও যাবেন না, কারণ শেষের দিকেই রয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপলব্ধি। নাম্বার এক, নিজের সীমা পরিষ্কারভাবে ঠিক করুন এবং প্রয়োজনে না বলতে শিখুন। মানুষ আপনাকে হালকাভাবে নেওয়ার সবচেয়ে বড় কারণ হল আপনি নিজের সীমা নিজেই অস্পষ্ট করে রাখেন। আপনি যখন সবকিছুতে রাজি হয়ে যান, নিজের সময়, শক্তি ও অনুভূতিকে বারবার অন্যের জন্য ত্যাগ করেন, তখন মানুষ অবচেতনভাবেই ধরে নেয় আপনার কোনো সীমা নেই, আপনি সব সময়ই পাওয়া যাবে। এই ধারণা তৈরি হওয়ার পর আর কেউ আপনাকে গুরুত্ব দেওয়ার প্রয়োজন বোধ করে না, কারণ মানুষ সাধারণত সেই জিনিসের দাম দেয় না যা সহজেই পাওয়া যায়। নিজের সীমা মানে অহংকার নয়, বরং আত্মসম্মান। আপনি কখন ব্যস্ত, কখন মানসিকভাবে প্রস্তুত নন, কখন কোনো বিষয়ে রাজি হওয়া আপনার জন্য ক্ষতিকর, এই বিষয়গুলো স্পষ্টভাবে বোঝা এবং বোঝাতে পারাই হল সীমা ঠিক করা। অনেকেই না বলতে ভয় পান, কারণ তারা ভাবেন এতে সম্পর্ক নষ্ট হবে বা মানুষ খারাপ ভাববে। কিন্তু বাস্তবতা হল, যারা আপনার একটি না মেনে নিতে পারে না, তারা কখনোই আপনাকে সত্যিকারের সম্মান করবে না। আপনি যত বেশি নিজেকে জোর করে মানিয়ে নেবেন, মানুষ তত বেশি আপনার ওপর চাপিয়ে দেবে। একসময় আপনি ক্লান্ত হবেন, বিরক্ত হবেন, অথচ মানুষ সেটাকে স্বাভাবিক হিসাবেই নেবে।
সীমা ঠিক করার মানে এই নয় যে আপনাকে রূঢ় হতে হবে বা সবাইকে দূরে ঠেলে দিতে হবে, বরং শান্ত, স্পষ্ট এবং দৃঢ়ভাবে নিজের অবস্থান প্রকাশ করাই যথেষ্ট। যেমন, আপনি এখন সময় দিতে পারবেন না, আপনি এই দায়িত্ব নিতে চান না, বা এই আচরণ আপনাকে অস্বস্তিতে ফেলে। এই কথাগুলো বলার সময় গলা চড়াতে হয় না, ব্যাখ্যা দিয়ে নিজেকে প্রমাণ করতেও হয় না, কারণ অতিরিক্ত ব্যাখ্যা দেওয়াও নিজের মূল্য কমিয়ে দেয়। যে মানুষ নিজের সিদ্ধান্তে আত্মবিশ্বাসী, সে কম কথা বলে, কিন্তু তার কথার ওজন থাকে। যখন আপনি ধারাবাহিকভাবে নিজের সীমা রক্ষা করতে শুরু করবেন, তখন প্রথমে কিছু মানুষ বিরক্ত হবে, কিছু মানুষ আপনাকে বদলে যাওয়া বলবে, কিন্তু একটু সময় পর তারাই আপনাকে নতুনভাবে দেখতে শুরু করবে, কারণ তারা বুঝবে আপনাকে সহজে চাপ দেওয়া যায় না, আপনাকে হালকাভাবে নেওয়া যায় না। এই অভ্যেসটি গড়ে উঠলে আপনার ভেতরের ভয় কমতে শুরু করবে, আত্মসম্মান বাড়বে এবং আপনার উপস্থিতিতেই এক ধরনের গুরুত্ব তৈরি হবে। মানুষ তখন আর আপনাকে ব্যবহার করার সাহস পাবে না, কারণ তারা জানবে এখানে একটি স্পষ্ট সীমা আছে, যা অতিক্রম করলে তারা আপনাকে হারাতে পারে। এই একটি মাত্র কাজই ধীরে ধীরে আপনার জীবনের সম্পর্ক, সিদ্ধান্ত এবং নিজের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। নাম্বার দুই, নিজের কথা ও সিদ্ধান্তের প্রতি দৃঢ় থাকুন। বারবার নিজেকে ব্যাখ্যা করা বন্ধ করুন। মানুষ আপনাকে হালকাভাবে নেওয়ার আরেকটি বড় কারণ হল আপনি নিজের সিদ্ধান্তের পেছনে শক্তভাবে দাঁড়ান না। আপনি কিছু বলার পরই যদি সন্দেহে পড়ে যান, বারবার কথা ঘুরিয়ে ফেলেন অথবা মানুষ কি ভাববে সেই ভয়ে নিজের অবস্থান বদলে ফেলেন, তাহলে মানুষ খুব দ্রুত বুঝে যায় এই মানুষটাকে চাপ দিলে নড়ে যাবে। আর যে মানুষ সহজে নড়ে যায় তাকে কেউই গুরুত্ব দিতে চায় না। দৃঢ়তা মানে জেদ নয়, বরং নিজের সিদ্ধান্ত সম্পর্কে পরিষ্কার থাকা। আপনি যখন কোনো বিষয়ে হ্যাঁ বলেন বা না বলেন, তখন সেটার পেছনে যদি আপনার যুক্তি, অনুভূতি ও আত্মবিশ্বাস থাকে, তাহলে আপনাকে আর আলাদা করে প্রমাণ করতে হয় না। কিন্তু আমরা অনেক সময় কি করি, একটা সিদ্ধান্ত নেওয়ার পরও বারবার সেটাকে ব্যাখ্যা করতে থাকি, অন্যের অনুমোদন খুঁজি বা একটু বিরোধিতা পেলেই সিদ্ধান্ত বদলে ফেলি। এতে মানুষ মনে করে আপনার সিদ্ধান্ত আসলে আপনার নয়, পরিস্থিতি বা মানুষের ইচ্ছার ওপর নির্ভরশীল। এই ভাবনাই আপনাকে দুর্বল করে তোলে। নিজেকে বারবার ব্যাখ্যা করার অভ্যাস আসলে ভেতরের অনিরাপত্তার লক্ষণ। আপনি মনে মনে ভাবেন, না জানি মানুষ আমাকে ভুল বুঝবে, খারাপ ভাববে, সম্পর্ক নষ্ট হবে। কিন্তু সত্যটা হলো, আপনি যত বেশি ব্যাখ্যা দেবেন, মানুষ তত বেশি প্রশ্ন তুলবে, কারণ তারা বুঝে যাবে আপনি নিজেই আপনার সিদ্ধান্তে পুরোপুরি নিশ্চিত নন। দৃঢ় মানুষ কম কথা বলে, কিন্তু তার কথার ভেতরে এক ধরনের স্থিরতা থাকে। সে জানে কেন সে এই সিদ্ধান্ত নিয়েছে, তাই অন্যের মতামত তার আত্মবিশ্বাস নড়িয়ে দিতে পারে না। এর মানে এই নয় যে আপনি কারোর কথা শুনবেন না বা সব সময় নিজেরটাই ঠিক ভাববেন, বরং পার্থক্যটা হল আপনি কথা শুনবেন, কিন্তু নিজের মূল অবস্থান হারাবেন না। মানুষ তখন আপনাকে গুরুত্ব দেয়, কারণ তারা জানে আপনি সহজে প্রভাবিত হন না।
যখন আপনি নিজের সিদ্ধান্তে দৃঢ় থাকতে শিখবেন, তখন প্রথম দিকে কিছু মানুষ আপনাকে একগুয়ে বা বদলে যাওয়া বলবে, কিন্তু সময়ের সাথে সাথে তারাই আপনার এই স্থিরতাকে সম্মান করতে শুরু করবে, কারণ সবাই জানে এই মানুষটা যা বলে সেটা ভেবেচিন্তেই বলে। এই অভ্যাস গড়ে উঠলে আপনার কথার ওজন বাড়বে, আপনার উপস্থিতি আলাদা হয়ে উঠবে। মানুষ তখন আপনার সামনে হালকা আচরণ করার আগে দুবার ভাববে, কারণ তারা বুঝবে এই মানুষটা নিজের মূল্য বোঝে, আর যে নিজের মূল্য বোঝে তাকে হালকাভাবে নেওয়া যায় না। নাম্বার তিন, নিজের সময় ও উপস্থিতিকে সহজলভ্য করে রাখা বন্ধ করুন এবং নিজের অগ্রাধিকার নিজেই ঠিক করুন। মানুষ আপনাকে হালকাভাবে নেয় যখন তারা জানে আপনি সব সময়ই পাওয়া যাবেন। আপনি ডাকলেই চলে আসবেন, মেসেজ দিলেই রিপ্লাই দেবেন, নিজের কাজ ফেলে অন্যের কাজে ঝাঁপিয়ে পড়বেন। এই অভ্যাসগুলো ধীরে ধীরে আপনার মূল্য কমিয়ে দেয়, কারণ মানুষ অবচেতনভাবে ধরে নেয় আপনার সময়ের কোনো দাম নেই। বাস্তবে বিষয়টা ঠিক উল্টো হওয়া উচিত। যার সময় সীমিত, যার উপস্থিতি সব সময় সহজে পাওয়া যায় না, মানুষ তার প্রতিই বেশি গুরুত্ব দেয়। নিজের সময়কে সম্মান করা মানে নিজের জীবনকে গুরুত্ব দেওয়া। আপনি যদি নিজের কাজ, লক্ষ্য, বিশ্রাম ও মানসিক শান্তিকে অগ্রাধিকার না দেন, তাহলে অন্যরাও দেবে না। অনেকেই ভাবে সব সময় সবার জন্য থাকলে মানুষ আপনাকে ভালোবাসবে, কিন্তু বাস্তবতা হল মানুষ ভালোবাসে তাদেরই যাদের উপস্থিতির মূল্য আছে। আপনি যখন নিজের সময়ের ওপর নিয়ন্ত্রণ নিতে শুরু করবেন, তখন মানুষ প্রথমে বিরক্ত হতে পারে। তারা ভাববে আপনি আগের মতো নেই, আপনি বদলে গেছেন। কিন্তু এই পরিবর্তনই প্রয়োজন, কারণ আপনি বদলাননি, আপনি শুধু নিজেকে গুরুত্ব দিতে শিখেছেন। নিজের সময় মানে শুধু ব্যস্ত থাকা নয়, বরং সচেতনভাবে সিদ্ধান্ত নেওয়া, এই সময়টা কার জন্য, কোন কাজে, কেন দেওয়া হবে। আপনি যদি প্রতিটি অনুরোধে হ্যাঁ বলে ফেলেন, তাহলে আপনার নিজের জীবনের জন্য আর কিছুই অবশিষ্ট থাকে না। ধীরে ধীরে আপনি ক্লান্ত হয়ে পড়েন, ভেতরে ক্ষোভ জমে, অথচ মানুষ সেটাকে স্বাভাবিক বলেই ধরে নেয়। কিন্তু যেদিন আপনি স্পষ্টভাবে নিজের অগ্রাধিকার ঠিক করবেন, সেদিন থেকেই মানুষের ব্যবহার বদলাতে শুরু করবে। আপনি সব সময় না পাওয়া গেলে মানুষ আপনাকে খুঁজবে, আপনার সময়ের জন্য অপেক্ষা করবে, আপনার সিদ্ধান্তকে গুরুত্ব দেবে, কারণ তারা বুঝবে আপনার জীবন আছে, লক্ষ্য আছে, সীমা আছে। এই অভ্যাসটি গড়ে উঠলে আপনি শুধু অন্যের চোখে নয়, নিজের কাছেও গুরুত্বপূর্ণ হয়ে উঠবেন। আপনার ভেতরে আত্মমর্যাদা তৈরি হবে, আর সেই আত্মমর্যাদাই মানুষকে আপনাকে হালকাভাবে নেওয়া থেকে বিরত রাখবে। নাম্বার চার, আবেগ নিয়ন্ত্রণ করতে শিখুন এবং সব বিষয়ে অতিরিক্ত প্রতিক্রিয়া দেখানো বন্ধ করুন। মানুষ সাধারণত তাদেরই হালকাভাবে নেয় যাদের আবেগ খুব সহজে প্রকাশ পেয়ে যায়। যাদের রাগ, কষ্ট, হতাশা বা আনন্দ সবকিছুই চোখে মুখে ফুটে ওঠে, তাদের দুর্বলতা অন্যরা সহজেই বুঝে ফেলে। এর মানে এই নয় যে আবেগ খারাপ, বরং সমস্যা হল আবেগের নিয়ন্ত্রণ না থাকা।
আপনি যদি সামান্য কথায় ভেঙে পড়েন, ছোট আচরণে কষ্ট পেয়ে যান বা তুচ্ছ বিষয়ে অতিরিক্ত প্রতিক্রিয়া দেখান, তাহলে মানুষ বুঝে যায় এই মানুষটাকে একটু নাড়ালেই প্রভাবিত করা যাবে। এই ধারণাই আপনাকে হালকা করে তোলে। আবেগ_নিয়ন্ত্রণ মানে অনুভূতিহীন হওয়া নয়, বরং কখন কোন অনুভূতি প্রকাশ করা উচিত আর কখন নিজের ভেতরে সামলে নেওয়া দরকার, এই বুদ্ধিটা তৈরি করা। শক্ত মানুষ সবসময় চিৎকার করে না, কান্নাকাটি করে না বা প্রতিটি কথার জবাব দেয় না। তারা জানে কোন বিষয়ের গুরুত্ব আছে আর কোন বিষয় উপেক্ষা করাই শ্রেয়। আপনি যখন সবকিছুর প্রতিক্রিয়া দিতে শুরু করেন, তখন মানুষ আপনার বোতামগুলো চিনে ফেলে। কোন কথায় আপনি রেগে যান, কোন আচরণে কষ্ট পান, সবই তারা জেনে যায়। আর যেটা জানা যায় সেটাকেই ব্যবহার করা যায়। কিন্তু যেদিন আপনি শান্ত থাকতে শিখবেন, অপ্রয়োজনীয় কথা এড়িয়ে যাবেন, তুচ্ছ বিষয়কে গুরুত্ব না দিয়ে এগিয়ে যাবেন, সেদিন থেকেই মানুষের সাহস কমে যাবে, কারণ তারা বুঝবে আপনাকে সহজে প্রভাবিত করা যায় না। নীরবতা অনেক সময় সবচেয়ে শক্ত উত্তর। সব অপমানের জবাব দিতে হয় না, সব ভুল বোঝাবুঝি পরিষ্কার করতে হয় না। কিছু বিষয় ছেড়ে দিতে পারাই আসল শক্তি। এই অভ্যেসটি গড়ে উঠলে আপনার আচরণে এক ধরনের স্থিরতা আসবে। মানুষ তখন আপনার সামনে হালকা কথা বলার আগে ভাববে, কারণ তারা জানবে আপনি আবেগের বশে চলেন না। এই স্থিরতা, এই নিয়ন্ত্রণই ধীরে ধীরে আপনাকে এমন একজন মানুষে পরিণত করবে যাকে কেউ আর হালকাভাবে নিতে সাহস পায় না। নাম্বার পাঁচ, নিজের মূল্য নিজেই তৈরি করুন। মানুষের স্বীকৃতির জন্য অপেক্ষা করা বন্ধ করুন। মানুষ আপনাকে হালকাভাবে নেয় যখন আপনি সব সময় তাদের স্বীকৃতির দিকে তাকিয়ে থাকেন। আপনি ভালো কিছু করলে প্রশংসা চান, সিদ্ধান্ত নিলে অনুমোদন চান, নিজের কাজের মূল্য অন্যের চোখে দেখতে চান। এই অভ্যেস ধীরে ধীরে আপনাকে নির্ভরশীল করে তোলে। আর যে মানুষ নিজের মূল্য অন্যের হাতে তুলে দেয়, তাকে কেউই গভীরভাবে সম্মান করে না। নিজের মূল্য মানে বাহ্যিক সাফল্য নয়, বরং নিজের আচরণ, নীতিবোধ ও মানসিক অবস্থানের ওপর দাঁড়ানো। আপনি যখন জানেন আপনি কে, আপনি কি চান এবং আপনি কোন জিনিসের সঙ্গে আপোষ করবেন না, তখন আলাদা করে কাউকে প্রমাণ করতে হয় না। অনেকেই ভাবে মানুষ সম্মান দিলে তবেই আমি নিজেকে মূল্যবান ভাবব, কিন্তু বাস্তবতা ঠিক উল্টো। আপনি নিজেকে যেভাবে দেখেন, মানুষও শেষ পর্যন্ত আপনাকে সেভাবেই দেখতে শুরু করে। নিজের মূল্য তৈরি করতে হলে আগে নিজের সাথে সৎ হতে হয়। আপনি কোন কাজ করবেন, কোন কাজ করবেন না, এই সিদ্ধান্তগুলো স্পষ্ট করতে হয়। নিজেকে ছোট করে কথা বলা, নিজের অর্জনকে তুচ্ছ করা, সবসময় নিজেকে দোষারোপ করা, এই অভ্যেসগুলো আপনাকে মানুষের চোখে ছোট করে তোলে। যেদিন আপনি নিজের কাজের দায়িত্ব নেবেন, নিজের সাফল্যকে স্বীকার করবেন এবং নিজের দুর্বলতাকে শান্তভাবে মেনে নিয়ে কাজ করবেন, সেদিন থেকেই আপনার ভেতরের অবস্থান বদলাতে শুরু করবে। মানুষ তখন দেখবে এই মানুষটা নিজেকে জানে, নিজের ওপর ভরসা রাখে। এই ভরসাটাই আপনাকে আলাদা করে তোলে।
আপনি যখন আর মানুষের বাহবা বা স্বীকৃতির পেছনে ছুটবেন না, তখন মানুষ আপনাকে খেয়াল করতে শুরু করবে, কারণ আপনি তখন স্বাধীন। এই স্বাধীনতা, এই আত্মনির্ভরতাই মানুষকে বাধ্য করে আপনাকে গুরুত্ব দিতে। ধীরে ধীরে আপনার উপস্থিতি, আপনার কথা ও আপনার সিদ্ধান্তে এমন এক ওজন তৈরি হবে যা মানুষ হালকাভাবে নিতে পারবে না। নাম্বার ছয়, নিজের কাজ ও আচরণে ধারাবাহিকতা বজায় রাখুন। আজ একরকম, কাল আরেক রকম হবেন না। মানুষ আপনাকে হালকাভাবে নেয় যখন তারা বুঝতে পারে আপনি অনির্দিষ্ট। আজ আপনি কোনো বিষয়ে দৃঢ়, কালই আবার ছেড়ে দিচ্ছেন। আজ আপনি কোনো আচরণ মেনে নিচ্ছেন না, পরদিন সেটাকেই হাসি মুখে মেনে নিচ্ছেন। এই অসামঞ্জস্য মানুষকে বিভ্রান্ত করে না, বরং সুযোগ দেয়, কারণ তারা বুঝে যায় এই মানুষটার অবস্থান স্থায়ী নয়। চাপ দিলে বা পরিস্থিতি বদলালে সে নিজেই বদলে যাবে। ধারাবাহিকতা মানে নিখুঁত হওয়া নয়, বরং নিজের মূল নীতিগুলোর প্রতি বিশ্বস্ত থাকা। আপনি যদি আজ কাউকে অসম্মান করতে না দেন, তাহলে কালও দেবেন না। আপনি যদি আজ নিজের সময়ের মূল্য দেন, তাহলে আগামীকালও সেটাই করবেন। এই ধারাবাহিক আচরণই মানুষকে শেখায় আপনার সঙ্গে কিভাবে ব্যবহার করতে হবে। অনেকেই ভাবে মাঝে মাঝে ছাড় দিলে সম্পর্ক ভালো থাকবে, কিন্তু অতিরিক্ত ছাড়ই সম্পর্ককে দুর্বল করে তোলে, কারণ মানুষ তখন আর আপনার সীমাকে গুরুত্ব দেয় না। ধারাবাহিক মানুষদের সঙ্গে কেউ খেলতে চায় না, কারণ তারা জানে ফলাফল কি হবে। আপনি যখন নিজের কথা ও কাজে মিল রাখতে শুরু করবেন, তখন মানুষের বিশ্বাস বাড়বে। তারা বুঝবে এই মানুষটা নাটক করে না, পরিস্থিতি অনুযায়ী রং বদলায় না। এই বিশ্বাস থেকেই জন্ম নেয় সম্মান। ধীরে ধীরে আপনার চারপাশের মানুষ আপনার আচরণের সাথে মানিয়ে নেবে, কারণ আপনি বদলাচ্ছেন না, আপনি স্থির। এই স্থিরতাই আপনার শক্তি। এটাই আপনাকে এমন একজন মানুষে পরিণত করবে যাকে হালকাভাবে নেওয়া যায় না, কারণ মানুষ জানে আপনি যেমন তেমনই থাকবেন। নাম্বার সাত, নিজেকে উন্নত করতে নীরবে কাজ করুন এবং ফলাফল দিয়ে কথা বলুন। মানুষ আপনাকে হালকাভাবে নেয় যখন তারা দেখে আপনি শুধু কথা বলেন, কিন্তু আপনার জীবনে তার প্রতিফলন নেই। অন্যদিকে যে মানুষটি বেশি কথা না বলে নিজের উন্নতিতে মন দেয়, ধীরে ধীরে নিজেকে বদলায় এবং ফলাফল দেখায়, তাকে কেউই অবহেলা করতে পারে না। নীরব উন্নতি মানে চুপচাপ কষ্ট সহ্য করা নয়, বরং নিজের দুর্বলতা চিহ্নিত করে সেগুলো নিয়ে কাজ করা। আপনি যদি সারাক্ষণ নিজের পরিকল্পনা, স্বপ্ন বা কষ্টের কথা সবাইকে বলে বেড়ান, তাহলে মানুষ অভ্যস্ত হয়ে যায় শুনতে, কিন্তু গুরুত্ব দেয় না। কারণ কথা বলাটা সহজ, কাজ করাটাই কঠিন। আর মানুষ শেষ পর্যন্ত কাজকেই সম্মান করে। নিজেকে উন্নত করার মানে শুধু বড় সাফল্য নয়, এর মধ্যে রয়েছে আপনার চিন্তার ধরন, কথা বলার ভঙ্গি, শৃঙ্খলা, সময় ব্যবস্থাপনা এবং নিজের প্রতি দায়িত্ববোধ। আপনি যখন প্রতিদিন একটু একটু করে এগোতে থাকেন, তখন বাইরে থেকে খুব বেশি কিছু বোঝা যায় না, কিন্তু সময়ের সাথে সাথে এই ছোট পরিবর্তনগুলোই বড় পার্থক্য তৈরি করে। মানুষ তখন লক্ষ্য করে আপনার কথা কমেছে, কিন্তু কাজ বেড়েছে। আপনার অভিযোগ কমেছে, কিন্তু স্থিরতা বেড়েছে।
এই পরিবর্তনই তাদের দৃষ্টিভঙ্গি বদলে দেয়। নীরবে কাজ করার আরেকটি বড় সুবিধা হল, এতে অহংকার ঢোকার সুযোগ কম থাকে। আপনি কারো সাথে তুলনা করছেন না, কাউকে প্রমাণ করার চেষ্টা করছেন না। আপনি শুধু নিজের আগের অবস্থানের চেয়ে একটু ভালো হওয়ার চেষ্টা করছেন। এই মানসিকতাই আপনাকে ভিতর থেকে শক্ত করে তোলে। যখন ফলাফল আসতে শুরু করে, তখন মানুষ নিজে থেকেই প্রশ্ন করতে শুরু করে। তারা জানতে চায় আপনি কিভাবে বদলালেন, কিভাবে এই অবস্থানে পৌঁছালেন। সেই সময় আপনাকে আর নিজের গুরুত্ব বোঝাতে হয় না, কারণ আপনার জীবনই আপনার পরিচয় হয়ে দাঁড়ায়। এই অভ্যেসটি গড়ে উঠলে আপনার উপস্থিতিতে এক ধরনের নীরব আত্মবিশ্বাস তৈরি হবে। এই আত্মবিশ্বাস চেঁচিয়ে কথা বলে না, দাবি করে না, কিন্তু সবাই সেটা অনুভব করে। আর এই অনুভূতিটাই মানুষকে বাধ্য করে আপনাকে সম্মান করতে, আপনাকে গুরুত্ব দিতে এবং আপনাকে হালকাভাবে নেওয়ার সাহস না পেতে। আপনি যদি সত্যিই চান মানুষ আপনাকে হালকাভাবে না নিক, তাহলে শুধু কথা বললেই হবে না। আপনার আচরণ, অভ্যেস এবং মানসিকতা এমনভাবে বদলাতে হবে যে মানুষ নিজেই আপনাকে গুরুত্ব দিতে বাধ্য হবে। এই ভিডিওতে দেখানো সাতটি কাজই এমন অভ্যেস যা আপনাকে ভিতর থেকে শক্ত করবে, আত্মবিশ্বাস বাড়াবে এবং আপনার চারপাশের মানুষকে শেখাবে আপনাকে হালকাভাবে নেওয়া যায় না। এই অভ্যেসগুলো একসাথে কাজ করলে আপনি আর কখনও সহজভাবে চাপ বা অবহেলার শিকার হবেন না। আপনি শিখবেন কিভাবে নিজের সীমা ঠিক করতে হয়, সিদ্ধান্তে দৃঢ় থাকতে হয়, সময় ও উপস্থিতির মূল্য দিতে হয়, আবেগ_নিয়ন্ত্রণ করতে হয়, নিজের মূল্য নিজেই তৈরি করতে হয়, ধারাবাহিক আচরণ বজায় রাখতে হয় এবং নীরবভাবে নিজের উন্নতি করতে হয়। এই অভ্যেসগুলো শুধু মানুষকে বাধ্য করবে আপনাকে সম্মান করতে নয়, বরং আপনার জীবনের প্রতিটি সম্পর্ক, সিদ্ধান্ত এবং ব্যক্তিগত লক্ষ্যকেও আরও শক্তিশালী করবে। এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি পয়েন্ট একে অপরের সঙ্গে যুক্ত এবং শেষের দিকের শিক্ষা আপনার জীবনে সবচেয়ে বড় পরিবর্তন আনতে পারে। এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং নিজের জীবনের জন্য এই অভ্যেসগুলো প্রয়োগ করতে শুরু করুন, কারণ আপনার মূল্য নিজে তৈরি না করলে কেউ তা দেয় না।